সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। Agro knowledge BD ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমেই আমি চলে আসলাম আমাদের এলাকার মাঠে, আর পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাঠ থেকে খড় নিয়ে বাড়িতে যাই। আর আজকে কিন্তু আমার সাথে আছে আমার এলাকার ছোট ছোট বন্ধুদের দল, যারা সবসময় আমার সাথে থাকে এবং আমার বিভিন্ন কাজের সঙ্গ দেয়। আর এই দেখুন আমার টিম সবাই খড় আনার জন্য কত বেশি উত্তেজিত হয়ে আছে। গ্রামের প্রকৃতি আর এই প্রাণবন্ত মুহূর্তগুলো আমাদের জীবনের আসল রং। বাচ্চাদের সঙ্গ আমাকে সবসময় আনন্দ দেয়। আপনারা দেখতেই পারছেন ছোট ছোট হাতগুলো কত বড় বড় কাজ করে ফেলছে। বাচ্চাদেরকে নিয়ে কাজ করলে সবসময় কাজে অনেক বেশি আনন্দ পাওয়া যায়। আর আমার বন্ধুবান্ধব বলতে এই বাচ্চাগুলাই আছে, কারণ এদের সাথে থাকলে সবসময় একটা আলাদা মানসিক শান্তি পাওয়া যায়। হয়তো এই বাচ্চাদের সাথে মেশার কারণেই আজ আমি আমার এলাকার অন্যান্য যুবক ছেলেদের থেকে অনেক বেশি ভালো আছি। আমার বয়সে যে সমস্ত যুবক ছেলেরা আমাদের এলাকায় আছে তাদের অধিকাংশই বিভিন্ন ধরনের নেশায় আসক্ত, আর একমাত্র আমি কিভাবে যেন এই গরু ছাগলের নেশায় আসক্ত হয়ে গেছি, যে কারণে নেশা জাতীয় দ্রব্য ছুঁয়ে দেখার কখনো সময়ই হয়নি। আর এই জন্যই আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মাদকের মতো ভয়ানক খারাপ কাজ থেকে বিরত রেখেছেন। তো আজকে আমি মাঠ থেকে যেই খড়গুলো কিনেছি তার দাম প্রায় ছয় হাজার টাকা করে পড়েছে। আমাদের এখানে এক কাউন হিসাবে খড় বিক্রি হয়, মানে এক আটিতে যদি আট মুঠো করে থাকে তাহলে একশো ষাট আটিতে এক কাউন হয়, আর প্রতি আটিতে যদি দশ মুঠো করে হয় তাহলে একশো আঠাশ গল্লাতে এক কাউন হয়। আর আমি এই এক কাউন কিনেছি ছয় হাজার টাকা দিয়ে। গত বছরে অবশ্য দুই কাউন কিনেছিলাম ছয় হাজার টাকা দিয়ে, আর এবার এক কাউনই কিনতে হচ্ছে ছয় হাজার টাকায়। সব দিক হিসাব করলে আমার মতো ছোট ছোট খামারিদের জন্য বর্তমানে গরু পালন করে লাভ করা খুব কষ্ট হয়ে যায়, কিন্তু কিছুই করার নেই, কারণ অবলা প্রাণীর মায়ায় পড়ে গেছি, তাই লাভ লসের মধ্যে দিয়েই চলতে হবে। তবে আমি যে আঙ্কেলের কাছ থেকে খড়গুলো কিনেছি, বলা যায় এনার এই খড়গুলোই পুরো মাঠের মধ্যে সেরা খড়, কারণ এই বছর ভাইরাসের কারণে আমাদের মাঠের অধিকাংশ ধান নষ্ট হয়ে গেছে, তাই সবাই ধান ঘরে ওঠাতে পারেনি, আর এই কারণেই হয়তো খড়ের দাম একটু বেশি দিয়েই কিনতে হচ্ছে। আপনাদের ওইদিকে কেমন দামে খড় বিক্রি হচ্ছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি দ্রুত সফল হতে পারি। আর আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি যে আপনারা যে যেই পেশায় থাকেন না কেন আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের কাজের মধ্যে বরকত দান করেন আর আপনাদেরকে সুস্থ রাখেন। আর আমার সফলতা কিন্তু অনেকটা আপনাদের উপর নির্ভরশীল, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাই কিন্তু আমাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে।
তাই সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সফলতার সঙ্গী হয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি কিন্তু আপনাদের উপকারের কথা বিবেচনা করে ভিডিও তৈরি করা শুরু করেছি। আমার সবসময় মনে হয় গরু ছাগল হাঁস মুরগি পালন করতে গিয়ে আমি যেসব সমস্যার সম্মুখীন হয়েছি আপনারা যেন সেসব সমস্যার সম্মুখীন না হন। আপনাদের উপকারের কথা বিবেচনা করে হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি কথা দিচ্ছি আমাকে দিয়ে আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ।